প্রিয় রুদ্র ও আকাশ তুমি আকাশের ঠিকানায় চিঠি লিখতে বলেছিলে তুমি কি এখন আকাশ জুড়ে থাকো তুমি আকাশে উড়ে বেড়াও তুলোর মতো পাখির মতো তুমি জগৎ সংসারে ছেড়ে আকাশে চলে গেছ তুমি আসলে বেঁচে গেছো রুদ্র আচ্ছা তোমার কি পাখি হয়ে উড়ে ফিরে আসতে ইচ্ছে করে না তোমার সেই ইন্দিরা রোডের বাড়িতে আবার সেই নীলক্ষেত শাহবাগ পরিবাগ লালবাগ তোমার হয় না ই আমি বিশ্বাস করি না ইচ্ছে ঠিকই হয় পারো না অথচ এক সময় যা ইচ্ছে হতো তোমরা তাই করতে ইচ্ছে যদি হতো সারারাত না ঘুমিয়ে গল্প করতে করতে ইচ্ছে যদি হতো সারা দিন পথে পথে হাঁটতে হাঁটতে কে তোমাকে বাধা দিত জীবন তোমার হাতের মুঠ হয়েছিল ই জীবন নিয়ে যেমন ইচ্ছা খেলেছ আমার ভেবে অবাক লাগে জীবন এখন তোমার হাতের মুঠ হয়নি ওরা তোমাকে তাকে উঠিয়ে মিঠে খালি রেখে এল তুই প্রতিবাদ করতে পারো আচ্ছা তোমার লালবাগে সেই প্রেমিকার খবর কি দীর্ঘ বছর প্রেম করেছিল তোমার সেই নীলি খালার সাথে তার উদ্দেশ্য তোমার দিস্তা দিস্তা প্রেমের কবিতা দেখে আমি ভীষণ কেঁদেছিলাম একটি তুমি আরও কার সঙ্গে প্রেম করছে আমার সহিত কি বুঝ বালিকা ছিলাম তাই কি যে আমাকে ভালোবাসতেই হবে যেন আমরা দুজন জন্মেছি দুজনের জন্য যে দিন টাকে করে তোমাকে নিয়ে গেল বাড়ি থেকে আমার খুব দম বন্ধ লাগছিল ঢাকার শহরকে এত ফাঁকা আর কখনো লাগেনি বুকের মধ্যে আমার এত হাকার আর কখনো জমেনি আমি ঢাকা ছেড়ে সেই দিন চলে গিয়েছিলাম আমার ঘরে তোমার বাক্স চিঠিগুলো হাতে নিয়ে কান্না কেঁদেছিলাম আমাদের বিচ্ছেদ ছিল চার বছরে এত বছর পর তুমি কি গভীরভাবে বুকের মধ্যে রয়ে গিয়েছিলে সেই দিন আমি টের পেয়েছি আমার বড় হাসি পাই দেখে এখন তোমার শয়ে শয়ে বন্ধু বেরোচ্ছে তারা তখন কোথায় ছিল যখন পয়সার অভাবে তুমি একটি সিঙ্গারা খেয়ে দুপুর কাটিয়েছো আমি না হয় তোমার বন্ধু নই তোমাকে ছেড়ে চলে এসেছিলাম বলে এই যে এখন তোমার নামে মেলা হয় তোমার চেনা এক আমি হয় অনুপস্থিত থাকি মেলায় যারা এখন রুদ্র রুদ্র বলে মাতম করে বুঝি না তারা তখন কোথায় ছিল শিমুল নামে একটি মেয়েকে ভালোবাসতে বিয়ের কথা হচ্ছিল আমাকে শিমুলের সব গল্প একদিন করলে শুনে তুমি বুঝেছিলে আমার খুব কষ্ট হচ্ছিল এই ভেবে যে তুমি কি অনায়াসে প্রেম করছো তার গল্প শোনাচ্ছ ঠিক রকম অনুভব একসময় আমার জন্য তোমার আজ জনের জন্য তোমার অস্থিরতা নির্ভুম রাত কাটানোর গল্প শুনে আমার কান্না পায় না বলো তুমি শিমুলকে নিয়ে কি কি কবিতা লিখলে বলে আবার গেলে আমাকে জিজ্ঞাসা করলে কেমন হয়েছে আমি বললাম খুব ভালো শিমুল মেয়েটিকে আমি কোনোদিন দেখিনি তুমি তাকে ভালোবাসো যখন নিজেই বললে তখন আমার কষ্টটাকে বুঝতে দেইনি তোমাকে ছেড়ে চলে গেছি ঠিকই কিন্তু আর কাউকে ভালোবাসতে পারেনি ভালোবাসা যে যাকে তাকে বিলাবার জিনিস আকাশের সঙ্গে কত কটা হয় রোজ কষ্টের কথা সুখের কথা একদিন আকাশ বরাজনায় গা বিসে যাচ্ছিল আমাদের তুমি দু চারটির কষ্টের কথা বলে নিজের লেখা একটি গান শুনিয়েছিলে ভালো আছি ভালো থেকো আকাশের ঠিকানা চিঠি মংলায় বসে গানটি লিখেছিলে মনে মনে তুমি কার চিঠি চেয়েছিলে আমার মেখালার শিমুলের। অনেক দিনই তোমাকে একটা চিঠি লিখি একটা সময় ছিল তোমাকে প্রতিদিন চিঠি লিখতাম তুমিও লিখতে প্রতিদিন সেইবার আরমানি টোলার বাড়িতে বসে কাঁড়ি ঠিকানায় তুমি পাবে তো এই চিঠি জীবন এবং জগতের নিষ্ণাত মানুষের কখনো মিটে না তবুও মানুষ বাঁচে কদিন বলো দিন তো পোড়ায় আমার কি দিন পোড়াচ্ছে না তুমি ভালো থেকো আমি সত্যি ভালো নয় সকাল আমাকে তুমি সকাল বলে ডাকতে কতকাল ওই ডাক শুনি না তুমি কি আকাশ থেকে সকাল আমার সকাল বলে মাঝে মধ্যে ডাকো নাকি আমি ভুল শুনি